হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা এক চাচাকে দেখতে পারতেছি ভিউয়ার্স। তো চাচা অন্ধ, চোখে দেখতে পায় না। তো চাচার কাছ থেকে আমরা এখন এখন একটা গজল শুনবো। তো চাচা, সবাইকে একটা গজল শোনান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। বুকে ব্যাকুল দাহন জালা, ইশকেরি জালা, মাসুক খোঁজে কান্দি আজ আমি হয়ে নিরুপায়। বুকে ব্যাকুল দাহন জালা, ইশকের জালা, মাসুক খোঁজে কান্দি আজ আমি হয়ে নিরুপায়। মাসুক প্রেমের এমনি জালা, আশেক মজনু হয় তালা। মাসুক প্রেমের এমনি জালা, আশেক মজনু হয় তালা। জিকির করে চোখের পানি, জিকির করে চোখের পানি তরিয়ে বাড়ায়। মাসুক খোঁজে কান্দি আজ আমি হয়ে নিরুপায়। বুকে ব্যাকুল দাহন জালা, ইশকের জালা, মাসুক খুদে কান্দি আজ আমি হয়ে নিরূপায়। মুসা নবীর এশকের খেলা তোর সিনাইসে নূরের মেলা। মুসা নবীর এশকের খেলা তোর সিনাইসে নূরের মেলা। তাজাল্লিতে পাহাড় পুয়রে, তাজাল্লিতে পাহাড় পুরে মাওলা আপনায়ার কুদরতে সুরমা হয়ে যায়। মাসুক খুদে কান্দি আজ আমি হয়ে নিরূপায়। বুকে ব্যাকল দাহন জ্বালা এশকেরি জ্বালা, মাসুক খোঁজে কান্দি আজ আমি হয়ে নিরূপায়। মনসুর লাল ওসকরণী ধন্য করলেন এ ধরণী। মনসুর লাল ওসকরণী ধন্য হল এ ধরণী। মাওলার প্রেমে সাবিলিয়া, মাওলার প্রেমে সাবিলিয়া বিলীন হয়ে রায়।
মাসুক খুঁজে কান্দি আজ আমি হয়ে নিরুপায়, বুকে ব্যাকল দহন জালা এশকের জালা, মাসুক খুঁজে কান্দি আজ আমি হয়ে নিরুপায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
মাশাআল্লাহ চাচা, অনেক সুন্দর হয়েছে চাচা, গজলটা অনেক সুন্দর হয়েছে। তো চাচা আপনার ইনকাম যা হয় মোটামুটি কি সংসার চলতেছে?
বর্তমান একটু কষ্ট উপার্জন করা,
একটু কষ্ট হচ্ছে বর্তমান না? আর একটু কম হচ্ছে টাকা পয়সা,
টাকা পয়সা কম হচ্ছে, তারপরে শহরে মানুষজন নাই, তারপরে রোদ্রের তাপমাত্রা অনেক বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে কোন ইয়ে রাখছে আমরা জানি না, আল্লাহ তাআলা ভালো জানে। সে সৃষ্টিকর্তা মালিকে বৃষ্টি বাদল যদি সে দিত তাহলে আমরা একটু সবাই সুস্থ পেতাম।
সবাই একটু স্বস্তি পাইতো।
এবং আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ তাআলা রব্বিল আলামিন আমাদের জন্য বৃষ্টি পানি দিয়া আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের জন্য হেফাজত করে শান্তিতে রাখে। এবং আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করে সঠিক পথে ইমানের পথে চলার জন্য সকল মুমিনদেরকে আল্লাহ যেন আল্লাহ হেদায়েত দান করে দেয়। আসসালামু আলাইকুম।
আমিন আমিন। ওয়ালাইকুম আসসালাম। তো সবাই চাচার জন্য দোয়া করবেন। অসাধারণ একটা গজল শোনাইলো আমাদেরকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।